আলোক স্বল্পতার কারণে চতুর্থ দিনে খেলা শেষ হয়ে গেছে। বাংলাদেশ বিনা উইকেটে 42 রান করতে সক্ষম হয়েছে। এখনও 143 রান প্রয়োজন জয়ের জন্য বাংলাদেশের। কিন্তু আগামীকাল রাওয়ালপিন্ডির আবহাওয়া কেমন হবে সেটা নিয়ে অনেকের প্রশ্ন। এক কথায় বলতে গেলে কালকে রাওয়ালপিন্ডির আবহাওয়া থাকবে খুবই শীতল এবং বৃষ্টিময় দিন। আগামীকাল রাওয়ালপিন্ডির তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের গতিবেগ থাকবে ঘন্টায় 10 কিলোমিটার। হিউমিডিটি থাকবে 78%। কালকে সকাল থেকে দুপুর 2টা পর্যন্ত বৃষ্টি হওয়ার প্রবল চান্স আছে। ভারী বৃষ্টিপাতেরও আশঙ্কা রয়েছে। দুপুর 2টার পর বৃষ্টি কিছুটা কমতে শুরু করবে। শেষ বিকালে বৃষ্টি হওয়ার সম্ভাবনা না থাকলেও ম্যাচ ভেস্তে দেওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, কারণ রাওয়ালপিন্ডির ড্রেনেজ সিস্টেম অতটা ভালো নয়। যদি দুপুরে 1টা পর্যন্ত পানি হয় তাহলে পুরো দিনের খেলা পরিত্যক্ত ঘোষণা করা হতে পারে এবং যার ফলে বাংলাদেশের সবচেয়ে বড় ক্ষতি হবে, কারণ তারা টেস্ট ম্যাচ জয়ের খুব কাছাকাছি চলে এসেছে। আর মাত্র 143 রান প্রয়োজন, হাতে রয়েছে 10টি উইকেট এবং পাকিস্তানিরা চাইবে বৃষ্টি আসুক এবং যতটা সম্ভব খেলা না হোক কালকে, এবং তারা তাদের হোম গ্রাউন্ডের অ্যাডভান্টেজ অবশ্যই নিবে, যার ফলে বাংলাদেশি ফ্যান্সদের মনে শঙ্কা রয়েছে। তবে বাংলাদেশকে ইতিহাস করতে হলে কালকে বৃষ্টির সাথে অবশ্যই লড়তে হবে।